নদীয়ার কালীগঞ্জে ৯ বছরের ছাত্রী তামান্না খাতুনের বোমার আঘাতে মৃত্যুর ঘটনায় বুধবার গলসিতে মিছিল করল সিপিএম। এদিন গলসি-২ এরিয়া কমিটির উদ্যোগে মিছিল ও পথসভা হয়। দলের নেতা সাইদুল হক, অমিতাভ মণ্ডলরা এদিন বক্তব্য রাখেন। দোষীদের শাস্তির দাবি জানানো হয় মিছিল থেকে। উল্লেখ্য, নাবালিকার মৃত্যুর ঘটনায় আরও এক অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। পুলিশের তরফে জানানো হয়েছে, বুধবার শরিফুল শেখ নামের ওই অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। এখনও পর্যন্ত এই ঘটনায় মোট ৫ জনকে গ্রেপ্তার করা হলো। পুলিশ সূত্রে খবর, নাবালিকার পরিবার যে ২৪ জনের নামে লিখিত অভিযোগ দায়ের করেছিল, তার মধ্যে ছিল শরীফুলের নামও। গলসি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, সুখবর টিভি।
কালীগঞ্জ বুঝবেন না, পলাশি বুঝবেন। ঐতিহাসিক প্রান্তর পলাশি। আমি এই মাসখানেক দেড় মাস আগে ওখানে সভা করতে গিয়েছিলাম পলাশিতে, সেই ঐতিহাসিক বাগান, সেই স্মৃতিস্তম্ভের নিচে দাঁড়িয়ে, সেই পলাশির মোলান্দি, একবারে পলাশিতেই, সেটাই কালীগঞ্জ বিধানসভা। ওই এলাকাতে বামপন্থীদের শক্তি একটু আছে, সংখ্যালঘু প্রধান এলাকা। কি করলো তারা? 12:30 1টার পর যখন তৃণমূল প্রার্থী এগিয়ে যাচ্ছে বেশ কিছু ভোটে, বিজয় মিছিলের নাম করে হোসেন শেখের বাড়িতে মোলান্দি গ্রামে কি করলো তারা? তার সেই ছোট্ট 9 বছর 10 বছরের মেয়ে, একটাই মাত্র মেয়ে, হোসেন শেখ সাবিনা বানুর মেয়ে, ইয়াসমিনের একটাই মেয়ে, আরো তিনটে মেয়ে তার জন্মের পর মারা গেছে। কত আদর করে মানুষ কিনেছিলেন। পরিযায়ী শ্রমিক হোসেন শেখ উড়িষ্যাতে কাজ করেন। বাবা যখন ভোট দিয়ে চলে যাচ্ছে, সেই মেয়ে আবদার করে সামান্য বলেছিল, বাবা, আব্বা তুমি যাচ্ছ আজকে, আবার যখন আসবে আমার জন্য মাথার একটা ক্লিপ নিয়ে এসো। সেই মেয়ে বাড়ির মধ্যে স্নান করতে যাচ্ছে, লক্ষ্য করা হলো নির্দিষ্টভাবে গুন্ডাদের নাম দেওয়া হয়েছে, সেখানে 24 জনের কাদের নেতৃত্বে হয়েছে। বলে মেয়েটাকে বোম মেরে উড়িয়ে ফেল। সকেট বোমা ছুড়ে সেই মেয়ের দিকে তাক করে তাকে মেরে ফেলা হলো, গোটা বংশকে শেষ করে দেওয়া হলো। কালীগঞ্জ বুঝবেন না, পলাশি বুঝবেন। ঐতিহাসিক প্রান্তর পলাশি। আমি এই মাসখানেক দেড় মাস আগে ওখানে সভা করতে গিয়েছিলাম পলাশিতে, সেই ঐতিহাসিক বাগান, সেই স্মৃতিস্তম্ভের নিচে দাঁড়িয়ে, সেই পলাশির মোলান্দি, একবারে পলাশিতেই, সেটাই কালীগঞ্জ বিধানসভা। ওই এলাকাতে বামপন্থীদের শক্তি একটু আছে, সংখ্যালঘু প্রধান এলাকা।
কি করলো তারা? 12:30 1টার পর যখন তৃণমূল প্রার্থী এগিয়ে যাচ্ছে বেশ কিছু ভোটে, বিজয় মিছিলের নাম করে হোসেন শেখের বাড়িতে মোলান্দি গ্রামে কি করলো তারা? তার সেই ছোট্ট 9 বছর 10 বছরের মেয়ে, একটাই মাত্র মেয়ে, হোসেন শেখ সাবিনা বানুর মেয়ে, ইয়াসমিনের একটাই মেয়ে, আরো তিনটে মেয়ে তার জন্মের পর মারা গেছে। কত আদর করে মানুষ কিনেছিলেন। পরিযায়ী শ্রমিক হোসেন শেখ উড়িষ্যাতে কাজ করেন। বাবা যখন ভোট দিয়ে চলে যাচ্ছে, সেই মেয়ে আবদার করে সামান্য বলেছিল, বাবা, আব্বা, তুমি যাচ্ছ আজকে, আবার যখন আসবে আমার জন্য মাথার একটা ক্লিপ নিয়ে এসো। সেই মেয়ে বাড়ির মধ্যে স্নান করতে যাচ্ছে, লক্ষ্য করা হলো নির্দিষ্টভাবে গুন্ডাদের নাম দেওয়া হয়েছে, সেখানে 24 জনের কাদের নেতৃত্বে হয়েছে। বলে মেয়েটাকে বোম মেরে উড়িয়ে ফেল। সকেট বোমা ছুড়ে সেই মেয়ের দিকে তাক করে তাকে মেরে ফেলা হলো, গোটা বংশকে শেষ করে দেওয়া হলো।